পাহাড়ি মেয়ে সৌমেন অনন্ত সেই মেয়েটার আকাশ কালো চুল ছিল খোপায় গোঁজা মাতাল করা ফুল ছিল সেই মেয়েটার কাল সকালে স্কুল ছিল আজ মেয়েটা সিলিং ফ্যানে ঝুল এই মেয়েটার মেয়ে হওয়াই ভুল ছিল এই মেয়েটা নারী হতেই বাড়ছিল ওদের ভাষায় তার রূপেতে ধার ছিল নদীর শরীর খুব স্বাভাবিক বাঁক ছিল নদীর পারে সেই সেলভি কাক ছিল এই মেয়েটা মাংস ছিল জানতো না জানলে কি আর মায়ের কথা মানত না এই মানুষ হবার ছিল সেই বিকেলে সে রাস্তা নির্জন ছিল এই মেয়েটার এত সাহস না বলে এই মেয়েটা উঁচিয়ে মাথা পথ চলে সেই পথের ওপর একলাকানের দুল ছিল এই মেয়েটার শরীরটা তার ভুল ছিল হায়নাগুলো উঠিয়ে নিল জোর করে ফিরিয়ে দিল রাত্রে কালো ভোর করে সেই মেয়েটা শূন্য চোখের দৃষ্টিতে রক্তে ভিজে আকাশ দেখে বৃষ্টিতে এই মেয়েটার কেউ ছিল না তারপরে মানুষ মরে একবারই সে রোজ মরে কুকুরগুলো দেখলে তাকে রোজ হাসে সেই দোষী হায় হা পায় সমাজ নাক পাশে এই মেয়েটার প্রতিটা দিন খুব ভারী সব ফেলে তাই মুক্তি ছিল দরকারি এই মেয়েটার নিজেরও এক ঘর ছিল শেষ বেলাতে সেই ঘরে সে পর ছিল সেই মেটার শ্বাস ছিল কাল ঝুলছে আজ আমার কিতাই ব্যস্ত আমি অনেক কাজ এই মেয়েটার আজ সকালে স্কুল ছিল এই মেয়েটার মেয়ে হওয়াই ভুল ছিল না মেয়ে হওয়ার কোনো ভুল নেই তবে এই সমাজ এখনও মেয়েদেরকেই দোষী সাব্যস্ত করে স্বাধীনতার সাতাত্তর বছর পার করে দেবার পরেও আমরা আজও পরাধীন আমরা আজও রাস্তায় একা চলতে ভয় পাই তাই এই স্বাধীনতা দিবসে কোনো স্বাধীনতার কবিতা নয় বরং আমরা যেদিন মেয়েরা এই সমাজে নিরাপদ হব সেই দিন আমরা স্বাধীন হব ভালো থাকুক সকল মেয়েরা সুস্থ হোক পৃথিবী সুস্থ হোক কিছু কাপুরুষের মস্তিষ্ক